গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার নতুন আরেকটা ব্লগে তোমাদের স্বাগতম জানিয়ে শুরু করলাম আজকের ভিডিওটা সকাল সকাল। তো এই যে আমি বাসি কাজ সমস্ত শেষ করে পুজো দিয়ে এখন ব্রেকফাস্ট করছি। তো ওরা সবাই করছে, বাপ ছেলে মিলে দুজনে করে ফেলছে। ছেলে তো স্কুলে গেছে। ছেলেকে আজকে ইডলি টিফিনে দিয়েছি, ইডলি আর চাটনি। তো এটা ইডলির ব্যাটারটা হচ্ছে আগের দিনে, মানে 2 দিন আগের, আমি ফ্রিজে রেখেছি। তো ফ্রিজে থাকলে তো ব্যাটার ভালোই থাকে। তো যারা আর কি ইডলি খাওয়া মানুষ, তো তারা এইভাবেই ব্যাটার বানিয়ে রেখে দেয়, তারপরে মাঝে মাঝে আর কি বানিয়ে খায়। তো আমি সেরকম করে ফ্রিজে রেখেছিলাম ব্যাটারটা। তো আজকে ইডলি বানিয়েছি আর চাটনি বানিয়েছি, চাটনিতে খেয়ে খাচ্ছি এখন। তো সবগুলো খেয়ে ফেললাম, আর দুটোই খেতে পাচ্ছি না, তো এই দুটো পরে খেয়ে নেবো, ওই জন্য ঢাকা দিয়ে রাখবো এখন। গিয়ে চারটা ফুল পেলাম, তো নিয়ে আসলাম, নিয়ে এসে ঠাকুরকে দিয়ে দিলাম। বাগানের কাজ একটুখানি করলাম, তো করে ওদিকে ফুল পেলাম, তো নিয়ে এসে ঠাকুরকে দিলাম। ফ্রেন্ডস, তো এই যে দুপুরবেলা রান্না বসাই দিয়েছি। এখানে পালক শাক আলু দিয়ে আর কি বানাচ্ছি মাখা মাখা, আর হলো আলু ভাজি করছি, ছোট ছোট আলু ভাজি। আর করবো হলো ডিম, তো ডিমটা এমনি ফ্রাই করব। এগুলো দিয়ে আজকে খাওয়া হবে। আর আমি পালক শাক খাই না এখন, ভালো লাগে না খেতে, কেমন গন্ধ লাগে আমার। তো আমি সকালবেলা খিচুড়ি বানিয়েছিলাম, খিচুড়ি আছে, তো খিচুড়িটা আমি খাবো ওদের জন্য। এগুলো সব সবজি ওদের জন্যই বানাচ্ছি, আমার জন্য না। সন্ধ্যার সময় দেখা যাক, চিকেনটা আছে, মানে মুরগিটা আছে, এখনও মারা হয়নি, এটাকে মারতে হবে। তো চলো রান্না বান্না সেরে খাওয়া দাওয়া করবো। ওদিকে ছেলে স্কুল থেকে চলে এসছে, বরমাসাইও চলে এসছে, হাজির হয়ে আছে খাওয়ার জন্য। ওই দেখছে, এখনও স্নান টান করবে, তারপরে খাওয়া দাওয়া করবে। তো চলো।
তো এখন এই যে দুধ গরম করলাম, ছেলেকে দুধ দেবো, আর এদিকে বাবা ছেলে মিলে গেছে হলো মুরগি কাটিং করতে। তো মুরগিটা নাহলে শুকাই যাবে, সেজন্য বললাম কেটে ফেলো, কেটে আমি ফ্রিজে রেখে দেবো, নাহলে যেহেতু ফ্রিজটা আছে এখন। তো চলো আমি ওখানে যাই একটুখানি, ওরা মনে হয় রেগে মেগে আছে, কেন খেতেও চায় না, কাটতেও চায় না, ও খায় না আর কি চিকেন বর, ছেলেও অত একটা খায় না, মাছ পছন্দ আর কি। তা কী করবো, চলো একটুখানি যাই। এখানে আবার ডিম নিয়ে আসে, কিনে নিয়ে এসে এখানে ডিম, আবার সরকারি ডিম দিছে ডিম। তো এই ডিমটা আর কি এক ট্রে ডিম নিতে হবে, নাহলে একটা মুরগি নিতে হবে। তো আমি বলেছিলাম মুরগি নিতে হবে না, মুরগি লাগবে না বাবা, একটা মুরগি এমনিতে আসে আগেরই। তো ডিমটা নিয়ে আসলো ওই জন্য। এই যে এরা এখানে মুরগি কাটিং করছে।
মুরগি
শুকিয়ে গেছে,
হাত দিলে সেই শুরু।
কিছুই খায় নাই না।
দেন কি না দিবেন না কেন?
ঘরটা ঢুকতে কেমন গন্ধ লাগে ওই জন্য তো। চিকেনটা কেটে কুটে এতগুলো হলো, এখন ভালো করে ধুতে হবে। তা আমি কেন যেন আমার গন্ধ লাগছে, আমি ধুতে পারবো না, বরকেই বলবো ধুতে। চিকেনটা আমাকে গন্ধ লাগছে যেন বরমশাই চিকেনটা বানাচ্ছে, ওর প্রায় বানানো হয়ে গেছে প্রায়। তো আমি এদিকে চলে আসলাম, মানে চিকেনের গন্ধ ভালো লাগছে না জন্য এখানে আমি ফ্রিজ, মানে কালকে যে লাইট ছিল না, তো লাইট ছিল না জন্য পুরো একদম জল জমে একদম নিচে পড়ে গেছে। ওই ঢাকনাটাতে অ্যাকচুয়ালি তো ঢাকনাটাতে পড়ে, ওই যে ডাব্বাটাতে ওই জল জমা হয়। তো এখানে আবার উল্টো, ও ঢাকনাটাতে কোনো জল নেই, জলটা ওখানে বোধহয় ঢাকনাটা ফাটা আছে নাকি, ওই ওখান থেকে জলটা নিচে পড়ে যায়। দেখো ওই টিনটা নিচের যে স্টিলটা আছে ওটা একদম জং ধরে গেছে পড়তে পড়তে। কিন্তু যার ফ্রিজটা তাকে ফোন করতে করে বলছি, কিন্তু উনি ভালো করে বলতে পারছে না। ও বলছে এরকমই হয়, এরকম তো কোনোদিনও হয় না। আমার বাড়িতে ফ্রিজ আছে, বাড়ির ফ্রিজটা তো এরকম হয় না, নিচে জল জমা হয়ে থাকে না। তো কী করবো, আছে যখন তখন পরিষ্কার করতে হবে। এখনও তো পয়সা দেওয়া হয়নি, তো যখন আসবে তখন আর কি। তো চলো পরিষ্কার করে নিই। আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।